নমস্কার দর্শক বন্ধুরা, Jyotish jatra with Chayan চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বুধ বুধ প্ল্যানেটটা আঠেরোই জুলাই আজকের থেকে অস্তমিত হয়ে গেছে, মানে কম্বাস্টেড হয়ে গেছে গোচরে, এবং এগারোই আগস্ট অবধি বুধ কিন্তু অস্তমিত থাকতে চলেছে। সাধারণত যে কোনো প্ল্যানেট যদি অস্তমিত হয়, তার যে শক্তি, তার যে পাওয়ার, সেটা কমে যায়। সেখানে বুধের মতো একটা প্ল্যানেট যে আমাদের ইন্টেলিজেন্সি, আইকিউ, আমাদের এডুকেশন, আমাদের স্পিকিং পাওয়ার থেকে শুরু করে আমাদের পেট বা লিভার থেকে শুরু করে ত্বক এবং নার্ভ, আরও অনেক কিছু এরিয়া জুড়ে কিন্তু বুধ আছে, ব্যবসার সাথে জড়িত। বুধের মতো একটা প্ল্যানেট যদি অস্তমিত হয়ে যায়, তাহলে তার ইম্প্যাক্ট সাধারণত নেগেটিভই হওয়ার কথা। আমরা সবাই জানি নেগেটিভই হওয়ার কথা। তো ডেফিনেটলি এটা একটা নেগেটিভ এফেক্ট তো দেবেই, কিন্তু এইবারে এই বুধ অস্তমিত হওয়াতে তিনটে রাশির ক্ষেত্রে কিন্তু ভালো ফল দিতে চলেছে। নেগেটিভ নিয়ে শুনবো না, কারণ নেগেটিভ নিয়ে সবাই বলবে। যেটা পজিটিভ হবে সেই তিনটে রাশির কথা বলবো এবং এই তিনটে রাশির ক্ষেত্রে কি পরিবর্তন আনতে চলেছে সেটাও বলবো। আপনি দেখে নিন যে আপনার আপনি কি এই রাশিগুলোর মধ্যে পড়েন, যদি পড়েন তাহলে কমেন্ট সেকশানে জানাবেন, আর কতটা পরিবর্তন হলো সেটাও কিন্তু জানাবেন। চলুন দেরি না করে এই তিনটে রাশি সম্পর্কে জেনে নিই। প্রথম রাশি, যে রাশির ক্ষেত্রে বুধ অস্তমিত হওয়াতে উল্টে সেই রাশির জাতক বা জাতিকারা ভালো ফল পেতে চলেছে। প্রথম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই মুহূর্তে বুধ কর্কটে মানে নবম স্থানে অবস্থান করছে। আমরা জানি নবম স্থান মানে হচ্ছে ধর্মের স্থান, নবম স্থান ভাগ্যস্থান, নবম স্থান চ্যারিটি স্থান। তো এরকম একটা স্পিরিচুয়াল স্থানে কে বসবাস করছে, বর্তমানে অবস্থান করছে বুধ। বুধ প্ল্যানেটটা কি আমরা জানি, বুধ হচ্ছে বাচ্চা ছেলে, বুধের সাথে রিপ্রেজেন্ট করে। বুধ একটা ফাস্ট মুভিং প্ল্যানেট, সবচাইতে মানে চন্দ্রের পরে বুধ ফাস্ট মুভিং প্ল্যানেট। তো বুধের সাথে কি জড়িত? চঞ্চলতা, অস্থিরতা, কুইক যোগাযোগ, কানেকশন, উপস্থিত বুদ্ধি। একটা বাচ্চা ছেলের কাছ থেকে আপনি যে এনার্জি আশা করেন, বুধের মধ্যে সেই এনার্জি আছে।
বুধের সাথে পড়াশোনার কানেকশন আছে। বুধ হচ্ছে ভীষণ ইন্টেলিজেন্ট। একটা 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 ইন্টেলিজেন্ট মানুষ কী করে, যে কোনো কিছুতে তার লজিক খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে সে তারপরে যে কোনো ডিসিশনে পৌঁছায়। বুধের ক্ষেত্রেও কিন্তু তাই। বুধের সাথে কিন্তু স্পিরিচুয়ালিটির কানেকশান খুব কম, স্পিরিচুয়ালিটির কানেকশান বুধের সাথে খুব কম। কারণ বুধ যে কোনো কিছুকে, বুধও স্পিরিচুয়াল হয় কখন, যে কোনো কিছুকে লজিক দিয়ে ভেঙে, বুদ্ধি দিয়ে ভেঙে যদি তার থেকে কোনো আনসার পায় তখন সে সেটাকে মানে। বিশ্বাস জিনিসটা এক কথায় বুধের মধ্যে কিন্তু কম, কিন্তু তার মনের মধ্যে একটা সজীবতা আছে, চঞ্চলতা আছে। তো ভাবুন এরকম একটা প্ল্যানেট যার সাথে এই এইগুলো জড়িত, সে নাইন্থ হাউসে কি করে ভালো ফল দেয়? ন্যাচারালি বুধের কিন্তু নাইন্থ হাউসের ফল ভালো হয় না। বুধ নাইন্থ হাউসের ফল কিন্তু ভালো দেয় না। তার সাথে বুধের সাথে পাস্ট লাইফের কোনো কানেকশান নেই। বুধ প্ল্যানেটটা এমন যার সাথে পাস্ট লাইফের কোনো কানেকশান নেই। বুধ মানে হচ্ছে নিউ, বুধ মানে হচ্ছে ক্রিয়েশন, ক্রিয়েটিভ কিছু, নতুন কিছু স্রষ্টা করা, ঠিক আছে, বুধ নতুন তৈরি করা, হ্যাঁ, তা এইগুলো ক্রিয়েশন। তো বুধের সাথে পাস্ট লাইফেরও কানেকশান নেই, বুধের সাথে স্পিরিচুয়াল সেরকম স্ট্রং কানেকশান নেই। তো এই কারণে বুধ নাইন্থ হাউসে কখনোই ভালো থাকে না। বরঞ্চ এখন যে বুধ অস্তমিত হয়েছে, অস্তমিত হওয়ার ফলে কি হবে, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বিগত কিছুদিন ধরে যে পুজো পালিতে মন বসছিল না, অথবা ধর্মের কথা শুনতে ইচ্ছা করছিল না, ডেলি যে তারা মন্ত্র সাধনা বা ডেলি যে নাম জপ বা যা কিছু করুন না কেন সেগুলোতে দেখবেন ডিলে হয়ে যাচ্ছিল। এইগুলো কিন্তু উল্টে এখন আপনার লজিকটা কমবে এবং উল্টে আপনার ধর্মের প্রতি আস্থা আবার ব্যাক করবে। ফলে তারা স্পিরিচুয়াল দিকে কিন্তু লাভবান হবেন। এবং শুধু তাই নয়, বুধের নাইন্থ হাউস ভাগ্যের সাথে কানেকশন, তাই বুধ অস্তমিত হওয়ার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু যেটা করবে, নাইন্থ হাউসে বুধ অস্তমিত হয়েছে মানে ভাগ্যে বসে থাকা গ্রহ অস্তমিত হয়েছে, মানে এই সময় কিন্তু আপনি স্পিরিচুয়ালিটির সাথে সাথে নিজের কর্মকে বিশ্বাস করবেন। কারণ ভাগ্য অস্তমিত, ভাগ্যবল আপনি পাবেন না, ভাগ্যবল আপনি এই মুহূর্তে পাচ্ছেন না, তাই আপনি এই মুহূর্তে কর্মকে বিশ্বাস করবেন, ঈশ্বরকে বিশ্বাস করবেন, কর্মকে বিশ্বাস করবেন। এই অ্যাঙ্গেল থেকে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বুধের অস্তমিত হওয়াটা ভালো ফল দিতে চলেছে। আসুন জেনে নিই নেক্সট কোন রাশি। নেক্সট রাশি হচ্ছে মকর রাশি। হ্যাঁ দর্শক বন্ধুরা, মকর রাশির ক্ষেত্রেও কিন্তু বুধের অস্তমিত হওয়া ভালো ফল দিতে চলেছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে মকর রাশির এই মুহূর্তে কর্কটে মানে সপ্তমে বুধ বসে রয়েছে। সপ্তম স্থান আমরা কি জানি? সপ্তম স্থান মানে বিবাহের স্থান, সপ্তম স্থান পার্টনারের স্থান, সপ্তম স্থান অপোনেন্ট স্থান। অর্থাৎ আপনার সামনে যে ব্যক্তিটা আছে, সামনে যে আছে সে হচ্ছে সপ্তম। মানে এই মুহূর্তে আমি যদি এখানে কথা বলি, আমার কথা ওই যে আপনারা ইউটিউবের ওই পার থেকে শুনছেন, আপনি হচ্ছেন আমার সপ্তম, আর আপনার সপ্তম হচ্ছে আমি, ঠিক আছে? সপ্তমের সাথে কনজুগাল লাইফ, ম্যারিটাল লাইফ, এগুলো অনেক কিছু কিন্তু যুক্ত থাকে। তার সাথে ভোগ, ফুর্তি, বিলাসিতা, এগুলোও কিন্তু যুক্ত থাকে। তো সেইখানে বসে রয়েছে কে? বুধ, বাচ্চা ছেলে।
আমরা প্রত্যেকেই জানি, যারা আমরা ট্রুলি অ্যাস্ট্রোলজি করি তারা আমরা জানি যে বুধের কিন্তু সপ্তমের প্রভাব ভালো হয় না। কারণ বুধ একটা বাচ্চা ছেলে, আপনি ভাবুন না, আপনি একটা বাচ্চা চঞ্চল চঞ্চল একটা বাচ্চা যার মধ্যে কোনো ম্যাচিউরিটি নেই, যার মধ্যে প্রচণ্ড বুদ্ধি, যার মধ্যে প্রচণ্ড এনার্জি, এরকম একটা মানুষ, সে এরকম একটা প্ল্যানেটের যার মানে আমরা বুঝতে পারি সে সপ্তমের মতো জায়গায়, সে তাকে রিলেশনশিপের জায়গাতে সপ্তমের জায়গাতে বসে রয়েছে। সপ্তমে বুধ কখনো ভালো হয় না, সপ্তমে বুধের ভৌমদোষও হয়, যেরকম মঙ্গলের ভৌমদোষ হয় তেমনি বুধেরও ভৌমদোষ হয়, ঠিক আছে। তো সপ্তমে বুধকে আমরা ভালো পাই না। বুধ এক্ষেত্রে কি করবে, কি করছে আপনাদের যাদের বিয়ে হয়নি তাদের ক্ষেত্রে কি করছে, সম্বন্ধের ক্ষেত্রে আপনি প্রচণ্ড চুজি হয়ে যাচ্ছেন। সম্বন্ধের ক্ষেত্রে সম্বন্ধ এলেও দেখা যাচ্ছে কি করছে, দুটো জিনিস করতে পারে ডিস্টার্ব। এক নম্বর হচ্ছে যে আপনার কোনো মেয়ে পছন্দ হবে না, কারণ আপনি আপনার লজিক খাটাচ্ছেন, আপনার বুদ্ধি খাটাচ্ছেন, এই মেয়ের মধ্যে ওই খুঁত, ওই মেয়ের মধ্যে ওই খুঁত। আবার যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে ছেলেদের ক্ষেত্রেও আপনি চুজি হয়ে যাচ্ছেন, এর ক্ষেত্রে ওই খুঁত, ওটা হলে ভালো হতো, এটা হলে ভালো হতো, ফলে আপনি কোনো স্ট্রিক্ট ডিসিশনে আসতে পারছেন না, ঠিক আছে। এটা আপনার বুধ সপ্তমে থাকার জন্য এই কদিন ধরে আপনি এই নেগেটিভ এফেক্টটা পাচ্ছিলেন, আর যেটা কিনা আপনার ক্ষেত্রে ডিস্টার্ব দিচ্ছিল, বিয়ের জায়গায় সম্বন্ধ চুজ করতে ডিস্টার্ব দিচ্ছিল, ঠিক আছে, সম্বন্ধ পাকা হতে ডিস্টার্ব দিচ্ছিল। বুধ যোগাযোগ আনছিল, যোগাযোগ আনছিল কিন্তু কোনো ফাইনালাইজ করতে দিচ্ছিল না। সেই জায়গাটায় বুধ অস্তমিত হওয়ার জন্য আঠারোই জুলাই থেকে এগারোই আগস্ট অবধি এই সময়টায় আপনাদের পাত্র বা পাত্রী নির্বাচনের জন্য কিন্তু ভালো সময় হতে চলেছে। প্লাস ব্যবসায়িক ক্ষেত্রে এই যে এই সময় একটা কথা বলবো, যদি বড় কোনো ইনভেস্টমেন্ট না করেন, বড় কোনো ইনভেস্টমেন্ট যদি না করেন তাহলে আপনার ব্যবসা যেরকম চলছিল সেরকম চলবে, ব্যবসায় কোনো খারাপ কিছু হবে না, কিন্তু বড় ইনভেস্টমেন্ট করতে যাবেন না, ঠিক আছে। আর এই ক্ষেত্রে কিন্তু বুধ আপনার ক্ষেত্রে ভালো ফল দিতে চলেছে আঠারোই আগস্ট থেকে এগারো আঠারোই জুলাই থেকে এগারোই আগস্ট অবধি, ঠিক আছে। লাস্ট রাশি এটা বলে শেষ করবো, আর লম্বা কোনো ভিডিওটা, সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি সিংহ রাশির ক্ষেত্রে বুধ এই মুহূর্তে কোথায় আছে? সিংহ রাশির ক্ষেত্রে বুধ এই মুহূর্তে দ্বাদশে বা কর্কটে অবস্থান করছে। কর্কটে অবস্থান, কর্কট স্থানে বুধ এমনি ভালো ফল দেয় না, তার মধ্যে কর্কট এমনিতে বুধ চঞ্চল বসে রয়েছে, চন্দ্র যে নিজেও চঞ্চল, মানে অস্থিরতা বেড়ে যাবে, অতি চঞ্চল ভাব বেড়ে যাবে, ঠিক আছে। এবং জলরাশি, জলও কিন্তু স্থির হয় না, জলও কিন্তু চলমান, ঠিক আছে। তাহলে কর্কটে বুধ ও মানে এর এর নেগেটিভ এফেক্ট বেড়ে যায় কর্কটে। উল্টে দ্বাদশ স্থান, দ্বাদশ স্থান মানে ব্যয় স্থান, সিংহ রাশি ক্ষেত্রে বুধের দ্বাদশে অবস্থান প্রচুর পয়সা বের করে দেওয়া, প্রচুর খরচা হয়ে যাওয়া, আননেসারি খরচা হয়ে যাওয়া, টাকা আপনি রাখতে চাও রাখতে পারবেন না, সেভিংস হবে না, এই প্রবলেমটা বাড়িয়ে দিচ্ছিল। প্লাস হসপিটালের পেছনে খরচাও কিন্তু বাড়ানোর সম্ভাবনা বুধ কর্কটে থাকা অবস্থায় কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। সেই জায়গায় বুধ অস্তমিত হওয়াতে আপনার খরচা কমবে, কারণ দ্বাদশে বসে থাকা প্ল্যানেট তার শক্তি হারালো, শক্তি হারালো মানে সেটু কমজোরি হলো, তার যে ছটপটানি সেটা একটু কমলো, ফলে আপনার যে পয়সার ফ্লো প্রচুর পরিমাণে বেরিয়ে যাচ্ছিল সেটাই কিন্তু কিছুটা হলেও আপনি স্বস্তি পাবেন, এটুকুনি বলতে পারি। খরচা কমবে, কিছুটা হলেও সেভিংস হবে। আঠেরোই জুলাই থেকে এগারোই আগস্ট। ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুবান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজন থেকে শুরু করে সবার কাছে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।